এই বেটা টিকটক করে জায়গা পাও না, ফাজলামো তো দাও ওটা।
টিকটক ভিডিও করে দেখি কি আমরা মানুষ না? তো গাইস আমি আজকে আপনাদেরকে আমার একটা এক্সপেরিয়েন্স করামু, জানি ইংলিশটা ভুল হয়েছে, আমি সঠিক জানি না। তো মনে করুন একটা celebrity লাইফ কেমন হয়, হ্যাঁ তো শুরু করি। তো হে গাইস আজকে আমরা এক্সপেরিমেন্ট,
এই মিয়া টিকটক করে জায়গা পাও না, হিনে মুত মো ওটা বেটা যা। এই বেটা টিকটক করে জায়গা পাও না, ফাজলামো তো দাও ওটা।
এই তুই ভালো জায়গায় কই দিতে পারিস নাই, তোরে কিন্তু এবার মার দিতে মন চাইতেছে। আয় এই কাছে কাছে, এবার ক্যামেরা ঠিক আছে না? তো হে গাইস, এই মিয়া যা মিয়া ফুসপাত দিছেন কে? কি খাচ্ছর বেটা বেয়াদব, বুঝতেছেন ভালো কথা, পাত দিছেন কে?
দূর মিয়া, মোত আটকায় আছে, একটু কতন দিছি বাইরে হয়ে গেছে, গন্ধ তো ভালোই।
এই মিয়া নিজের পাত নিজের কাছে সুগন্ধ মনে হবে, আমার না হের মধ্যে আইতেছে মনে হইতেছে এন্দুর মরে গেছে গা। জান মিয়া একটুখানি সম্মানও দেন না আমারে। টিকটক ভিডিও করে দেখি কি আমরা মানুষ না? দূর, এটা তো টিকটক ভিডিও করতেছি না, ইউটিউব ভিডিও বানাইতেছি। পাত মারছে ফুসপাত, মুহের মধ্যে গন্ধ গেছে।
এই লো, এই লো, এই লো বেটা, এই লো বেটা।
তো বাচ্চারা,
এই লো বেটা।
আমি কেন মরি না?
হ্যাঁ বেটা ফাজলামি করস, পরীক্ষা হলে দুষ্টামি করস, যা বেটা সিটে যা ভাই। তো বাবারা সুন্দরভাবে কইতাছি, তোমরা যদি কেউ নকল নিয়ে এসে থাকো তাহলে ভালোভাবে দিয়ে দাও। যদি খালি একবার ধরতে পারি তাইলে এইভাবে নিয়ে আইসা এমনি খাড়া কইরা।
সন্ধ্যাবেলা বেগুন খেতে।
ভাই বিগ ফ্যান ভাই, ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, ভাই আপনি পুরো বিগ ফ্যান ভাই, ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, ভাই বিগ ফ্যান ভাই।
শালারা ল্যাট্রিন পর্যন্ত আয় পড়ছো।